প্রিয় ভাইয়েরা আমার, বাবা মায়ের ঋণ কোনোদিনও পরিশোধ করা যাবে না। কথা বলেন, যাবে নাকি? মায়ের দুধের ঋণ কোনোদিনও পরিশোধ করা যাবে না। আল্লাহ নবীর নিকটে একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন কোরআন থেকে শুনতে পাইলাম আমার মা আমাকে নিয়ে এত কষ্ট করেছে, ওগো আল্লাহর নবী, আমার মায়ের ঋণ পরিশোধ করার জন্য মাকে আমার কাঁধে করে বহন করে বাইতুল্লাহ শরীফ আমি জিয়ারত করলাম, মাকে নিয়ে আমি হজ করলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বৃদ্ধ মা পায়ে হাঁটতে পারে না, ওগো আল্লাহর নবী, মাকে নিয়ে আমি কাঁধে করে অনেক কষ্ট করে হজ করেছি, আমার তো মনে হয় আমার মায়ের দুধের ঋণটা আমি পরিশোধ করে দিয়েছি। আল্লাহর নবী বলেন, সাহাবীরে, মাকে নিয়ে বাইতুল্লাহ শরীফ জিয়ারত নয়, শুধুমাত্র হজ করা নয়, যদি গায়ের চামড়া কেটে মায়ের পায়ের জুতাও তুমি বানায়া দাও, এরপরও তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ তুমি কোনোদিন পরিশোধ করতে পারবা না। সুবহানাল্লাহ। বলেছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজের শরীরের চামড়া কেটেও যদি মায়ের পায়ের জুতা বানায়া দেন, এরপরও মায়ের এক ফোঁটা দুধের ঋণ পরিশোধ করা সম্ভব?